অক্ষয় কুমার ও প্রিয়াঙ্কা চোপড়ার প্রেম নিয়ে দীর্ঘ সময় চর্চা হয়েছে বলিউডে। এই তারকারা সত্যিই কি প্রেম করেছেন সেটা নিশ্চিতভাবে জানা যায় না, তবে তাদের মধ্যে নিশ্চিতভাবেই কিছু একটা ছিল। কারণ ক্যারিয়ারের শুরুর দিকে অক্ষয়ের সঙ্গে সিনেমা করলেও পরে আর পর্দায় জুটি হননি তারা। কিন্তু কেন, হঠাৎ কেন ভেঙে গেল জনপ্রিয় এই তারকা জুটি? এর পেছনে সত্যিই কি ছিল তাদের গোপন প্রেম, নাকি অন্য কোনো কারণ? চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক আমাদের আজকের প্রতিবেদনে, এবং আপনাদের সাথে আছি আমি তাসমিয়া টুম্পা। পর্দায় অক্ষয় প্রিয়াঙ্কার রসায়ন নিয়ে বিস্তর আলোচনা হয়েছে। আন্দাজ, মুঝসে শাদি করোগি, এতরাজ সহ অনেক সিনেমাই করেছেন অক্ষয় ও প্রিয়াঙ্কা। কিন্তু 2005 সালের পর চিত্র বদলে যায়। এই জুটি আর সিনেমা করেননি। একবার সাক্ষাৎকারে পরিচালক সুনীল দর্শনও ফাঁস করে দিয়েছিলেন অক্ষয়ের জীবনের দাম্পত্য কলহের কথা। স্বামীর সঙ্গে প্রিয়াঙ্কার সম্পর্ক টুইঙ্কল খান্না মোটেও ভালো চোখে দেখেননি। 2005 সালে বারসাত ছবিতে প্রিয়াঙ্কা ও বিপাশার বিপরীতে অক্ষয়কে বেছে নেন পরিচালক। প্রিয়াঙ্কার সঙ্গে একটি রোমান্টিক গানের ভিডিও শুটও করা হয়ে গিয়েছিল। আবেদনময়ী গানটিতে সিনেমার প্রচারে ব্যবহার করতে চেয়েছিলেন নির্মাতা, কিন্তু টুইঙ্কলের কারণে সিনেমাটি থেকেই সরে দাঁড়ান অক্ষয়। তার জায়গায় নায়ক হিসেবে আসেন ববি দেওল। পরিচালক সুনীল জানান, টুইঙ্কল পছন্দ করতেন না বলেই অক্ষয় এই সিদ্ধান্ত নেন। সুনীল আরও বলেন, অক্ষয় আর প্রিয়াঙ্কা দারুণ জুটি ছিলেন, কোনো ঘনিষ্ঠ দৃশ্যই বাজে লাগেনি দুজনকে। তবে প্রিয়াঙ্কা বিশ্ব ভ্রমণ করে আসার পর সব বদলে গেল। টুইঙ্কেলের প্রতিবাদে অক্ষয় আর প্রিয়াঙ্কার একসঙ্গে কাজ করা বন্ধ হয়ে যায়। তখন গণমাধ্যমে দেওয়া সাক্ষাৎকারে পরিচালক দাবি করেছিলেন, ব্যক্তিগত কারণে এ ধরনের জুটি ভেঙে যাওয়া নির্মাতাদের পক্ষে দুর্ভাগ্যজনক, এর জন্য অনেক ভুগতে হয়েছে। পরে এক সাক্ষাৎকারে প্রিয়াঙ্কাকে প্রশ্ন করা হয়, অক্ষয়ের সঙ্গে কেন আর সিনেমা করেননি তিনি? উত্তরে দেশি গার্ল বলেন, জীবনকে আরও সহজ করার জন্যই হয়তো এই সিদ্ধান্ত। একটুকু বলতে পারি, আমি কারোর সুখের জীবনে বিবাদের কারণ হতে চাই না। এর বাইরে আর একটি কথাও কখনো বলেননি প্রিয়াঙ্কা। একই প্রশ্নের উত্তরে অক্ষয় বলেছিলেন, একেবারেই এমন কিছু নয়, প্রিয়াঙ্কার সঙ্গে 5টা ছবিতে অভিনয় করেছি। আমি যে ওর সঙ্গে ছবি করতে চাই না এমনটা কিন্তু নয়। রানী ছাড়া প্রায় সব নায়িকাদের সঙ্গেই অভিনয় করব। সুযোগ পেলে আবারও প্রিয়াঙ্কার সঙ্গে কাজ করব। উল্লেখ্য, অক্ষয় কুমারের জন্ম পাঞ্জাবের অমৃতসরে। বাবা সামরিক বাহিনীতে ছিলেন। অক্ষয় ডান্সার হিসেবে বেশি পরিচিত ছিলেন। তাইকোয়ান্দোতে ব্ল্যাক বেল্ট পাওয়ার পর তিনি আরও মার্শাল আর্ট শেখার জন্য ব্যাংককে যান। পরে থাইল্যান্ডে তিনি মুই থাই শেখার পর প্রধান ওয়েটারের কাজ করেন। তিনি Bangladesh এর রাজধানী ঢাকার হোটেল পূর্বাণীতেও কিছুদিন শেফ হিসেবে কাজ করছেন। এছাড়া তিনি ভারতের পশ্চিমবঙ্গের কলকাতায় একটি ট্র্যাভেল এজেন্সিতেও কাজ করেছেন। যখন তিনি মুম্বাইয়ে ফেরেন তখন তিনি মার্শাল আর্ট শেখানো শুরু করেন। তার এক ছাত্র ফটোগ্রাফার কুমারকে মডেলিং করার জন্য পরামর্শ দেয়, যা ছিল তার চলচ্চিত্রে অভিষেকের প্রথম ধাপ। আজ এ পর্যন্তই। এতক্ষণ KTV র সাথে থাকার জন্য ধন্যবাদ।